আসসালামু আলাইকুম। Barguna English Language Club and Research একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় বন্ধুরা এবং শুভাকাঙ্ক্ষীরা, আমরা আজকে সফলতার গল্পের প্রথম পর্ব আমাদের শুরু। সফলতার এই পর্বে আমাদের সাথে উপস্থিত রয়েছে উপস্থিত রয়েছেন আমাদের বরগুনার স্বনামধন্য সাংবাদিক এবং একজন অনবদ্য উন্নয়ন কর্মী, আমাদের সকলের প্রিয় হাসান ঝন্টু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বরগুনার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সৈয়দ ফজলুল হক কলেজের সম্মানিত শিক্ষক, আমার প্রিয় শিক্ষক বিপ্লব স্যার। বিপ্লব স্যারের সাথে বিপ্লব স্যারের মেয়ে রয়েছে, তোমার নামটা আমার ভুলে গিয়েছি, প্রতিভা রয়েছে।
প্রতিভা।
যে প্রতিভা, আমরা প্রতিভারই গল্প শুনবো আজকে। আপনারা যারা আমাদের গল্পটা দেখছেন, আমরা এই প্রতিভা, সে এবছর মেডিকেলে চান্স পেয়েছে, প্রতিভার গল্পটাই শুনবো এ পর্যায়ে আমরা। তো আমরা প্রতিভার গল্পটাই শুনি, আপনারা সবাই গল্পটা এনজয় করেন। এবং যারা নতুন রয়েছে, তোমরা নতুন বন্ধুরা, যারা শিক্ষার্থী রয়েছে, তোমরা প্রতিভার থেকে প্রতিভার এই গল্পটা শুনে তোমরা উৎসাহ পাবে। তোমরা তোমরাও একসময় একজন ভালো ডাক্তার হবে, একজন সুনাগরিক হবে। তো আমরা প্রতিভার কাছে চলে যাচ্ছি। প্রতিভা, তোমার পরিচয় দিয়ে আমরা গল্পটা শুনতে চাই যে তুমি কিভাবে এই পথে কিভাবে এসেছো, তোমার কত কষ্ট করতে হয়েছে, সেই গল্পগুলো আমাদের শিক্ষার্থীদেরকে তুমি একটু শোনাবো।
আমার নাম হচ্ছে প্রতিভা শীল। আমি মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় সরকারি মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছি। আমার আসলে মেডিকেলে পড়ার ইচ্ছে ছিল নাইন টেন থেকেই, তারপর ইন্টারমিডিয়েটে এসে মানে ওইটার প্রতি বেশি ঝোঁক আসে মেডিকেলের প্রতি। তো ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকে আমি মোটামুটি প্রিপারেশন শুরু করি, আর একাডেমিকের দিকে বেশি তখন ফোকাস ছিল। তারপর একাডেমিকে এ প্লাসটা যাতে আসে এর জন্য একাডেমিক পড়াশোনার প্রতি বেশি ফোকাস রাখি। তারপর এডমিশন টাইমে গিয়ে এডমিশনে পড়াটা পড়ি।
আচ্ছা, তুমি কিভাবে, কত ঘন্টা প্রতিদিন পড়তে হয়েছে, এই স্বপ্নকে দেখিয়েছে তোমাকে, একটু পুরোটা বললে আমাদের শিক্ষার্থীরা তারা উৎসাহ পাবে।
এই স্বপ্নটা আমার মূলত নিজেরই ছিল, আর আমার বাবারও কিছু অবদান আছে মানে এই মেডিকেল পড়ার জন্য। আর আমি আমার ফ্যামিলির মানে প্রথম ডাক্তার, এর জন্য আমার এটা বেশি ছিল।
তো আমাদের নতুন শিক্ষার্থীদের জন্য তোমার কি পরামর্শ, ওরা কিভাবে একজন মেডিকেলিয়ান হতে পারবে?
প্রথমে হচ্ছে এইচএসসি লাইফে একাডেমিক লাইফটা বেসিকটা মানে ভালো করে কমপ্লিট করতে হবে যাতে ওইখানে এ প্লাস থাকে। আর ওই একাডেমিক লাইফ আর এডমিশন টাইমটা পড়াশোনাটা প্রায় এক, শুধু সামান্য কিছু ডিফারেন্স থাকতে পারে, বেশি না। ওইখানে যারা ভালো মতো কমপ্লিট করবে তারাই গিয়ে এডমিশনে ভালো করবে।
প্রাইভেট পড়ার ব্যাপারে তোমার এইটা কিরকম ছিল সময়টা?
প্রাইভেট পড়া তো মূলত নিজের ব্যাপার, কে কিভাবে কমপ্লিট করতে পারে, রিভিশনটা বেশি দিতে হবে।
আচ্ছা, তো আমাদের আমাদের এই যে সফলতার গল্পটা, আমাদের Barguna English Language Club and Research একাডেমির যে এই সফলতার গল্পটা, আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবের এই উদ্যোগটার ব্যাপারে তোমার কেমন লেগেছে? আসলে আমরা এই যে বরগুনার পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য আমরা কাজ করছি, তো আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবের ব্যাপারে তোমার মন্তব্যটা কি আসলে?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। আর বরগুনা এরকম একটা প্রতিষ্ঠান থাকা সত্যিই খুব দরকার, কারণ এখান থেকে মানে অনেক ট্যালেন্টেড পোলাপান বা ছেলে মেয়ে আছে যারা এখন মানে অনেক কিছু জানেই না কি, হ্যাঁ পিছিয়ে আছে, মানে এই অ্যাডমিশন টাইমে কীভাবে পড়তে হবে এটাও সম্পর্কে তাদের কোনো ধ্যান ধারণা নাই।
হুম, পিছিয়ে আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতিভার সফলতার গল্প শুনলাম। যারা নতুন শিক্ষার্থী রয়েছে, তো প্রতিভার এই গল্প থেকে তোমরা অবশ্যই কিছু সাজেশন, কিছু নির্দেশনা পেয়েছো। তুমি ডাক্তার হওয়ার পরে আমাদের বরগুনার জন্য তোমার কি ভাবনা, আমরা সেটা একটু শুনতে চাই। আমাদের বরগুনাকে, আমরা তো যারা ডাক্তার হয় তারাই চলে যায়, যারা প্রতিষ্ঠিত হয় আর এই আমাদের এই মফস্বল এলাকায় কেউ আসে না, আমরা পিছিয়েই রয়ে গেলাম, আমাদের বরগুনা বরগুনাই রয়ে গেল। তো সেই জন্য তোমার ভাবনাটা কি আমাদের বরগুনা নিয়ে?
যদি আমি ভালো একজন ডাক্তার হতে পারি, মানবিক ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, তাহলে আমি অবশ্যই বরগুনা আসবো, বরগুনার চিকিৎসা দেবো।
তো ধন্যবাদ। আঙ্কেল কিছু বলেন প্রতিভার এই ওর সম্ভাবনা নিয়ে, এবং প্রতিভা তো সে প্রমিস করেছে যে আমাদের সে ডাক্তার হয়েছে, একজন মানবিক ডাক্তার হবে এবং আমাদের এই বরগুনা আসবে, এবং আমরা প্রতিভাকে প্রতিভার প্রতি আমাদের পরামর্শ থাকবে, উপদেশ থাকবে। আমাদের বরগুনা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবটা আমরা শিক্ষার্থীদের ক্যারিয়ার নিয়ে কাজ করছি, শিক্ষার্থীদের স্বপ্ন দেখাই। আমাদের একটি ডিবেট কাউন্সিল রয়েছে, সেই ডিবেট কাউন্সিলটি আমরা প্রতিষ্ঠা করার জন্য আমাদের আমরা যার একদম নিঃস্বার্থ সহযোগিতা পেয়েছি, তিনি আমাদের বরগুনার বরগুনার মানুষ। তিনি অসুস্থ থাকা অবস্থায় আমাদের ডাকে তিনি সাড়া দেন, যার কোনো লোভ দেখিনি আসলে কখনো। তিনি আমাদের হাসান ঝন্টু কাকা। আপনার আমাদের এই যে সফলতার গল্প, আপনি একটু কিছু বলেন যে আপনি কেমন লেগেছে এই যে এই উদ্যোগটা আমাদের যেহেতু প্রথম শুরু আজকে প্রতিভাকে দিয়েই।
ধন্যবাদ। প্রতিভার জন্য অনেক দোয়া এবং আশীর্বাদ রইল। আশা করি প্রতিভার যে প্রতিভা আগামীতে আরও বিকশিত হবে। তবে তার কাছে আমার যেটা বিশেষ অনুরোধ, আমরা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, বরগুনার অনেক মেধাবীরা আছে যারা জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত, বিশেষ করে মেডিকেলের দিকে অনেক ডাক্তার আছে বরগুনার, চিকিৎসক অনেক আছে বরগুনার কৃতি সন্তান, তাদের নিয়ে আমরা গর্ব করি, কিন্তু সেই গর্বের জায়গাটা তারা এখনও ধরে রাখতে পারেনি। আমি বিগত দিনে বরগুনার অনেক কৃতিমান চিকিৎসকের সাথে যোগাযোগ করেছি যে আপনার বিসিএস ক্যাডারে তারা পোস্টিং হয়েছে, সরকারি চাকরি করতেছে, কিন্তু তারা বরগুনা তাদের পোস্টিং নিতে রাজি না।
যে বরগুনা বরগুনাই থেকে গেল, পিছিয়ে থেকে গেছি,
বরগুনা আমরা পিছিয়ে থেকে গেলাম। প্রতিভার কাছে আমার অনুরোধটা থাকবে, নিবেদনটা থাকবে, দাবিটা থাকবে, সবটাই বলতেছি, অনুরোধ, নিবেদন, দাবি সবই বলতেছি। সন্তান হিসেবে তার কাছে আমরা দাবি করতে পারি, ও সন্তান সমতুল্য, তার কাছে দাবি করতে পারি যে আল্লাহর রহমতে যদি কোনোদিন বিসিএস ক্যাডার হওয়ার সুযোগ তার হয়, সরকারি চাকরিজীবী সে হয়, সরকারি মেডিকেল অফিসার হয়, তাহলে কিন্তু বরগুনার প্রতি, বরগুনার কর্মস্থল যেন বরগুনা যদি তাকে আসার সুযোগ হয়, তাহলে সে যেন সেখানে সে বরগুনার মানুষের জন্য কিছু করার যে সুযোগ থাকে সেই সুযোগটা যেন সে কাজে লাগায় পরিপূর্ণভাবে। তাতে হবে কি, যাতে আমরাও আত্মতৃপ্তি পাবো যে আমাদের একটা সন্তান, আমাদের একটা মেয়ে, সে বরগুনা থেকে এই যে তুমি যে আজকে যে ক্যারিয়ারে তুমি যাচ্ছ, তোমার মেডিকেলে একদম তুমি অবশ্যই জানো যে একটা মেডিকেলের একটা বুয়েটের শিক্ষার্থীর পিছনে রাষ্ট্রের এবং জনগণের কি পরিমাণ অর্থ দিতে হয়। তোমার পরিবার, তোমার বাবা যে টাকা দিচ্ছে, টাকাটা কোথা থেকে আসে, এটা কিন্তু সকল জনগণের অর্থ। রাষ্ট্র যে তোমার পিছনে যে বিনিয়োগটা করতেছে, সরকারি মেডিকেল কলেজে তুমি আজকে চান্স পেয়েছো শিক্ষা গ্রহণের, পটুয়াখালী মেডিকেল কলেজে। আমরা আশা করব আমাদের বরগুনা থেকে এবছর যে সকল ছেলে মেয়ে মেডিকেল কলেজে চান্স পেয়েছে তারা সকলে আগামীতে বিসিএস ক্যাডার হবে ইনশাল্লাহ। এবং বিসিএস ক্যাডার হওয়ার পরে তারা বরগুনা তাদের কর্মস্থল যাতে হয় সেই জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে। এবং যদি বরগুনা আসে, বরগুনা মানুষকে সেবা দিতে পারে, তাহলে আজকের যে প্রতিভা যা করেছে বরগুনা মানুষের জন্য কাজ করার চেষ্টা করবে সে, তাদের জন্য সে তাদের সেবা করবে। সেটা মৌখিকই থাকবে না শুধু, সেটা আসলে কার্যকর হবে, বাস্তবে পরিণত হবে।
কাজেও দেখা যাবে।
আমি এই আশাই তার কাছে করবো। ধন্যবাদ। ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব প্রতি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা যে কাজ করে যাচ্ছে বরগুনার প্রতিভাময় সন্তানদেরকে তুলে ধরছে জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে, তারা যাতে আরও শ্রেষ্ঠত্ব দেখাতে পারে, শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে, সেই জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের দায়িত্বে যে আমাদের আছে আমাদের জামাল হাদি, জামাল হাদির অক্লান্ত পরিশ্রমে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব এগিয়ে যাচ্ছে। আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের সাথে সার্বক্ষণিক যতদিন জীবিত আছি ইনশাল্লাহ থাকার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বরগুনার প্রথিতযশা সাংবাদিক, আমাদের সবার প্রিয় হাসান জন্টু কাকাকে। আমাদের সাথে আরও একজন আমাদের একজন প্রাণের মানুষ রয়েছেন, সৈয়দ ফজলুল হক কলেজের সম্মানিত সম্মানিত শিক্ষক, আমার প্রিয় শিক্ষক আমাদের বিপ্লব স্যার। স্যারকে কিছু আমাদের এই এই উদ্যোগটা কেমন লেগেছে এবং আমাদের কি পরামর্শ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের জন্য আপনার কিছু বলবেন স্যার?
ধন্যবাদ। আমি Biplab Chandra Shil, assistant professor, Syed Fazlul Haque college. Pratibha আমার বড় মেয়ে, গতবারই ওর চান্স হইতো, কিন্তু অল্প কিছু মিস্টেকের কারণে চান্সটা হয় নাই। তবু সে জিএসটিতে ভালো একটা সাবজেক্ট পেয়েছিল, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। সফটওয়্যার ভর্তি করছিলাম তাকে, পরবর্তীকালে তার ইচ্ছা ডাক্তার হওয়ার জন্য, এই কারণে দ্বিতীয়বার সে সেকেন্ড টাইম আবার পরীক্ষাতে এইবার সে কোয়ালিফাই করছে। আমার আমার বিশ্বাস ও একজন ভালো মানবিক ডাক্তার হবে, মানুষের সেবা করে, বিশেষ করে বরগুনাবাসীর জন্য।
আর আর এই এই উদ্যোগের উদ্যোগ যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব যে উদ্যোগটা রয়েছে, এর জন্য তাদের আমি উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এর জন্য সামনে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে এই আশা করে আমি আমার কথা শেষ করছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও কোনো সফলতার গল্প নিয়ে আপনাদের মুখোমুখি হব। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের সাথে থাকুন। আমাদের প্রতিভার জন্য সবাই দোয়া করবেন, একজন ভালো মানুষ হোক, আমাদের বরগুনাকে এগিয়ে নেবে সেই প্রত্যাশাই। শুভকামনা, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।